আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজাদার রসালো নরম তুলতুলে দুধ সারস পিঠা রেসিপি। এই পিঠা তৈরি করার জন্য কোনো রকম চালের গুঁড়ার প্রয়োজন নেই, আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। একবার কাউকে তৈরি করে খাওয়ালে দেখবেন সে বারবার খেতে চাইবে আর আপনার প্রশংসা করবে। তো এই জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু পানি বেশি হয়ে গেলে এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন না। তো এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরেই দেখবেন যে এই ব্যাটারটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচের থেকে একটু কম এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে ডিমটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে ডিম দিলে এটা আরও বেশি ফুলকো ও ফ্লফি হবে। দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, যেহেতু ডিম দিয়েছি ডিমের গন্ধ যাতে না আসে এজন্য এলাচ গুঁড়োটা ব্যবহার করেছি। ডিমটা মিশিয়ে নেওয়ার পর পিঠার ব্যাটারটা এক সাইড করে রেখে দিচ্ছি। পিঠা বানানোর জন্য এখানে আমি কিছু কাপ নিয়েছি যাতে পিঠাগুলো সহজে উঠে আসে, এজন্য এখানে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি কাপ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাটি বা এর চাইতে ছোট কাপ বা এর চাইতে বড় কাপে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমার কাপগুলোর মধ্যে কিন্তু ব্যাটারটা দেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড পানি দিয়ে দিয়েছি, আর এখন এর উপরে আমি একটা একটা করে কাপগুলো বসিয়ে দিচ্ছি। আর এই পানির ভাবেই কিন্তু পিঠাগুলো আমরা তৈরি করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার যে ছিদ্রটা রয়েছে সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পরেই দেখবেন যে পিঠাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে একটা শাসলিক কাঠি দিয়ে এটা চেক করে নিতে পারেন। আর পিঠাগুলো দেখে আপনাদের মনে হবে যে আপনারা কেক তৈরি করছেন, এতটা ফুলকো হয়েছে এই পিঠাগুলো। এখন এই পিঠাগুলোকে ঠিক এইভাবে করে আমি এই কাপ থেকে বের করে নিচ্ছি। যেহেতু কাপে তেল লাগানো ছিল এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর দেখুন এগুলো কতটা ফুলকো হয়েছে। আর ফুলকো হওয়ার কারণে কিন্তু এর মধ্যে রসটা ভালোভাবে প্রবেশ করবে আর এগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। তো এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেলটা তৈরি করে নেওয়ার কারণে কিন্তু এই দুধের রসটা আর পিঠার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। তো ক্যারামেলটা তৈরি করার পর এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পর ক্যারামেলটা শক্ত মনে হবে, তবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু ক্যারামেলটা গলে যাবে। এখানে কিন্তু আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি আবার ব্যবহার করেছিলাম। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দুধটাকে তিন ভাগের এক ভাগ টানিয়ে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নেব।
আর এই গরম দুধেই কিন্তু এই পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। এতে পিঠার মধ্যেই কিন্তু রসটা ভালোভাবে প্রবেশ করবে। আর পিঠাটা ভালোভাবে ভিজে না যাওয়া পর্যন্ত এটাকে ফ্রিজে রাখা যাবে না, এতে কিন্তু পিঠা শক্ত হয়ে যেতে পারে। এখন আমি পাঁচ থেকে ছয় ঘন্টা অপেক্ষা করব। দেখুন, পাঁচ থেকে ছয় ঘন্টা অপেক্ষা করার পর দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো ফুলে ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আগের দিন তৈরি করে সারা রাত এটাকে রসের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এই রসালো নরম তুলতুলে পিঠাটা একবার হলেও এই শীতে ট্রাই করবেন আর দেখবেন একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।